দর্শক, কয়েক বস্তা টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিলেন সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, তাকে আটক করা হয়েছে। তার ফ্যামিলি সহ তিনি পালিয়ে যাচ্ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কত হাজার টাকা উদ্ধার হয়েছে এই ভিডিওতে আমরা দেখব। অন্যদিকে সেনাপ্রধান জানতেন না Sheikh Hasina যে পালিয়ে যাবেন, তাহলে কে জানতেন Sheikh Hasina পালিয়ে যাবেন, এমনকি কিভাবে Sheikh Hasina পালিয়েছেন তা নিয়েও গোপন তথ্য ফাঁস হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন AwamiLeague এর সরকার পালিয়ে যাওয়ার পর একের পর এক ধরা পড়ছে AwamiLeague এর এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে ধরা পড়েছেন সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে হাজার হাজার কোটি টাকা, এমনকি তিনি ফ্যামিলি সহ পালিয়ে যাচ্ছিলেন। দর্শক, একের পর এক AwamiLeague এর এমপি মন্ত্রীরা ধরা পড়ছে, কিন্তু তাদের কাছ থেকে টাকা উদ্ধার হচ্ছে। এসব টাকা কিন্তু এখন সরকারের আন্ডারে জমা হচ্ছে। দর্শক, আপনারা দেখেছেন কিভাবে সেনাপ্রধান জানতেন না AwamiLeague এর সরকার Sheikh Hasina পালিয়ে যাবেন, এই ঘটনা এখন প্রকাশ হয়েছে। তাহলে তাহলে কে জানতেন Sheikh Hasina পালিয়ে যাবে? দর্শক, এই বিষয়টি নিয়েও কিছু আলোচনা দেখাচ্ছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুস্তফা ফিরোজ। এসব বিষয় নিয়ে আপনি কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।